হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের Patalghar Studio তে। কবে হবে বিপত্তারিণী পুজো? এদিন ভুলেও করবেন না এই কাজ। কি কি করবেন না তা জেনে নিন আজকের এই ভিডিওতে। সোজা রথ ও উল্টো রথের মাঝে মঙ্গলবার ও শনিবার বিপত্তারিণী পুজো করা হয়। এই পুজোর প্রভাবে খুশি হয়ে দেবী বিপত্তারিণী পরিবার ও সন্তানকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। কবে এই পুজো, এই দিনে কি কি করবেন ও কি কি করবেন না তা জেনে নেওয়া যাক আজকের এই বিপত্তারিণী পুজো।
সামনেই ভিডিও থেকে।
দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতম হলেন দেবী সংকট নাশিনী, তারই এক স্বরূপ বিপত্তারিণী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। আষাঢ় মাসের বিভিন্ন ব্রত উৎসবের মধ্যে অন্যতম হল বিপত্তারিণী পুজো। এই পুজো দেবীকে একটি লাল সুতো নিবেদন করা হয়, তবে সেই লাল সুতোই হাতে বাঁধার প্রথা রয়েছে। মনে করা হয় এই সুতো বাঁধলে দেবী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। উল্লেখ্য, বাধা বিপত্তি সংকট থেকে সন্তান ও পরিবারকে রক্ষা করতে এই পুজো করা হয়। এবছর কবে বিপত্তারিণী পুজো, কি এই পুজোর নিয়ম, সেসব সম্পর্কে জানবো আজকে। আষাঢ় মাসের সোজা রথ উল্টো রথের মাঝে যে শনি ও মঙ্গলবার থাকে তাতেই বিপত্তারিণী পুজো করা হয়। শাস্ত্রমতে বিপত্তারিণী পুজোয় দেবীকে তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি ও তেরো ধরনের ফুল নিবেদন করা হয়। আবার যারা এই উপবাস করেন তাদের তেরো ধরনের ফল ও খাবার খেয়ে ব্রতভঙ্গ করার নিয়ম রয়েছে। অনেক জায়গায় পুজোর শেষে তেরোটি লুচি ও তেরো ধরনের ফল খাওয়ার প্রথাও রয়েছে। চলুন জেনে নিই এবার কোন কোন নিয়ম অবশ্যই মেনে চলতে হবে এই বিপত্তারিণী পুজোয়। বিপত্তারিণী পুজোয় দেবীকে লাল সুতো নিবেদনের প্রথা রয়েছে। এই লাল সুতোয় তেরোটি গিঁট দেওয়া থাকে, সঙ্গে চোদ্দটি দুব্বা ঘাস বাঁধা হয় এই ধাগায়। পুজো শেষে এই সুতো হাতের কবজিতে বেঁধে নেওয়ার নিয়ম রয়েছে। ছেলেদের ডান হাতে ও মেয়েদের বাঁ হাতে লাল সুতো বাঁধতে হয়। শাস্ত্রমতে অন্তত তিন দিন এই সুতো রাখা উচিত। চলুন জেনে নেওয়া যাক এবার বিপত্তারিণী পুজোয় কি কি করবেন না। বিপত্তারিণী পুজোর আগে ও বিপত্তারিণী পুজোর পরে আমিষ খাওয়া উচিত নয়, এমনকি চাল ও গমের কোনো জিনিস খাওয়াও উচিত নয় এই সময়। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করা উচিত, তা না হলে পরিবারের সুখ শান্তি নষ্ট হয়। পুজোর সময় কারোর সঙ্গে কথা বলবেন না, তাহলে দেবী আপনার ওপর রুষ্ট হতে পারে। অপমান ও কুরুচিকর মন্তব্য করা থেকে বিরত থাকুন।
বিপত্তারিণী পুজোর দিনে কাউকে টাকা ধার দেওয়া উচিত না। মনে করা হয় এই দিন কাউকে ঋণ দিলে তা ফিরে পাওয়া যায় না। আবার এই পুজোয় কাউকে চিনিও দিতে নেই। এর ফলে সংসারে অশান্তি ও অর্থ লাভ দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোয় সধবা মহিলাদের সাজ শৃঙ্গার করে পুজো করা উচিত। এই পুজোর অনেক নিয়ম রয়েছে যা আপনাদের সাথে আজকে আমি আলোচনা করলাম। তো তোমরা কি মনে করো এই পুজো নিয়ে? অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরের আরও একটা রহস্যময় ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।